এ তোমরা অন্য কিতা করাই রে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
কিচ্ছু নাই নি? আচ্ছা, এখন তোমরা আমি একটা প্রশ্ন করমু, বুঝছো নি?
কিতা তা
মানে সব শেষে একটা প্রশ্ন করমু, যদি ওটার উত্তর দিতে পারো তোমরা লাগে আছে আকর্ষণীয় একটা উপহার।
হুম ওই কিতা উপহার?
উপহার এখন কইতাম না, তবে তোমরা রে বাজারও নিয়া সান চিপস, লাচ্ছি, এরপরে সেভেন আপ, যেটা ইচ্ছা খাইবাই।
হুম আর ডিউ।
আচ্ছা ডিউ, তবে উত্তর দেওয়া লাগবে কিন্তু আগেই করাম, বুঝছো নি?
আচ্ছা জয়।
প্রথম যেটা প্রশ্ন করমু ইতার উত্তর দিলে কোনো উপহার নাই, একবারে লাস্টে যে প্রশ্ন করমু ওটার উত্তর পারলে উপহার আছে, ঠিক আছে?
হুম জয় জয়।
ওকে, তোমার নাম কও। তোমার কেয়া?
কেয়া।
কেয়া বানান করো।
কয়ে একারে কে উনত্রিশ এ আকারে আ।
হ্যাঁ, গুড। তোমার নাম কিতাবা?
তনুষ।
তনুষ বানান করো।
তনুষ কারণ তার বেশ তনুষ।
আচ্ছা, তোমার নাম কিতাবা?
রুদ্র।
রুদ্র বানান করো।
Are you ডিআরও
বাংলায়?
সিনা।
<laughs> বাংলায় পারো না?
এখন আমি
আচ্ছা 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 আচ্ছা, তুমি ইংলিশে পারছো। ওকে, এখন কেয়াই বানান করো সাইন আম।
আম ও আম।
আর মো আম। আচ্ছা, এখন তনুষে বানান করো এই জাম।
জাম ও জাম। বরকে যে কার জাম ও জাম।
আচ্ছা, বরকে জয় যা আর মো জাম। আচ্ছা, তুমি বানান করো বা কলা।
কোলে কালা।
কলয় কেরালা। আচ্ছা, কেয়াই বানান করো পেপে।
পয়কারে পে পয়কারে পে পে পে।
আচ্ছা, পয়কারে পে পয়কারে পে। তুমি কোন ক্লাসে পড়ো বা?
প্লেট।
প্লেট পড়ো। আচ্ছা, তার মানে তোমরা যেটা জিগাইছি সব উত্তর পারছো। হ্যাঁ, ওখন যে প্রশ্ন কর্ম ওটার ওটার উত্তর যদি দিতে পারো তাইলে তোমরা লাগে আকর্ষণীয় উপহার, আর আজকে বাজারও নিয়ে তোমরা খাওয়াইমু।
জয়। হুম জয়।
তবে আরেকটা শর্ত আছে, যদি উত্তর দিতে না পারো তাইলে কিন্তু কোনো উপহার নাই, কিছু খাওয়াইতাম নাই, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
এখন আমি একটা শব্দ কইমু, এই এটা করিস না, শয়তানি করিস না, এরে ওবাই চা না, খুব সহজ একটা শব্দ কইমু, ওবাই চাও, যদি উত্তর দিতে পারো তাইলে তোমরা লাগে আজকে উপহার।
কঠিন নি।
ওকে?
ওকে।
আচ্ছা, আমি একটা শব্দ কইমু, তোমরা তিনজনের মাঝে যে পারবাই বানান করতাই তারেও নিয়ে খাওয়াইমু আর উপহার দিমু।
হুম
হুম, আচ্ছা, এখন তোমরা বানান করো সাইন এ এ,
ওইকারে এ ওইকারে এ এ এ।
হইলো হ্যাঁ হ্যাঁ হইলো, বানান করতে এ এ খর তুই বানান এ এ,
আমি ওইকারে এ মদিনা সইকারে সে এ সে
ওই জানা তুমি বানান করবা এ এ,
এ এ।
এটা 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 বানান কর তুই ভাই, এ এ বানান করো।
ওইকারে এ এ।
কেয়া বানান করো এ এ এ এ বানান করো, পারছো না?
ই
তনুষ পারবাই নি এ এ?
এ এ এ এ।
এমনি মুখে হইল তো না, বানান করা লাগবো। তুমি পারবাই নি বা এ এ পারবাই করো।
ওইকারে এ
ওই কারে এ তো এ হইলো, এ এ হইলো নি কোনো? হ্যাঁ, তার মানে তোমরা কেউ পারতাই না এ বানান করতাই না নি?
ওইকারে ওইকারে এ।
তার মানে তোমরা লাগি কোনো উপহারও নাই, কোনো খানিও নাই। আমি গেলাম।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।